হ্যালো অ্যান্ড welcome সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকের আমার ভিডিওর কিন্তু মূল বিষয়বস্তু গোলাপ গাছ রিপটিং, অর্থাৎ নার্সারির থেকে এই গাছগুলিকে কিনে আনার পর কি এমন পরিচর্যা আমাদের করতে হবে যাতে এর থেকেও ভালো আকারের এবং অনেক সংখ্যায় ফুল আমাদের কাছে হয় এবং গাছটি যেন কোনোভাবেই স্বাস্থ্য খারাপ না হয়ে যায়। তো সেই ভিডিওগুলোই কিন্তু আজকে আমরা দেখব সম্পূর্ণটাই, যে কিভাবে এই কাজটা আমরা করি। আর আমি কিন্তু এই গাছগুলো মাটিতেই রিপোর্ট করব, সিন্ডারে করছি না। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। প্রথমত এই যে কুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি গাছে, বা ছোটো ছোটো গাছে এই যে ফুলগুলো হয়েছে, এইগুলো সব কিন্তু আমরা কেটে ফেলবো। তবে এইগুলো কেটে ফেলারও কিন্তু একটা বিশেষ পদ্ধতি আছে। ঠিক যেখান থেকে এই ফুলগুলো ফুটেছে এর নিচে দেখছেন তিন পাতা, এই তিন পাতাগুলোর নিচে আমরা দেখতে পাবো পাঁচ পাতা রয়েছে। এই যেখান থেকে পাঁচ পাতা শুরু হচ্ছে ঠিক সেইখান থেকে কিন্তু আমরা একটা কাট লাগাবো এই বরাবর। এখান থেকে কাট লাগালে সুবিধা হচ্ছে গাছগুলোকে কিন্তু আমরা পরবর্তীকালে মোটা পাবো। এখান থেকে পাতার উপর থেকে যে ব্রাঞ্চগুলো আমরা পাবো সেগুলো অনেক স্বাস্থ্যবান হবে, আকারে মোটা হবে এবং ফুলের সাইজ এখান থেকে কিন্তু অনেকটাই বড় পাবো। এছাড়াও গাছের শুকনো ডালগুলো বা অতিরিক্ত সরু একদম রুগ্ন ডালগুলো কিন্তু আমরা কেটে ফেলবো সুন্দর করে। এইবার এই কাটা অংশে কিন্তু আমরা লাগিয়ে দেবো ফাঙ্গিসাইড। যে কোনো ম্যানকোজেব ফাঙ্গিসাইড লাগালে কিন্তু ভালো হয়, যেমন স্প্রিন্ট হতে পারে, সাফ হতে পারে, M45, Ridomil gold, যে কোনো ধরনের ভালো একটা ফাঙ্গিসাইড কিন্তু আমরা লাগিয়ে দেবো, যেগুলো সহজেই পাওয়া যায়। সমস্ত ক্ষতস্থানগুলো আমরা কিন্তু ওই ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেবো, তাতে করে এই গাছে কিন্তু ডাইব্যাক আসতে পারবে না বা অন্য কোনো ফাঙ্গাল ডিজিজ এই গাছটাতে কিন্তু আসতে পারবে না। এইবারে চলুন মাটি বানিয়ে ফেলি। আগেই বলেছিলাম গাছটা কিন্তু আমি মাটিতে প্রতিস্থাপন করব। তাহলে কি করব? প্রথমত আমি মাটি এবং গোবর সারের সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি অনেক দিন আগেই। এই মিশ্রণটাতে কিন্তু আমার বাড়িতে বানানো কিছু জৈব সার আমি অ্যাড করব। এই যে মিক্স জৈব সার আমি কিছুটা অ্যাড করে নিলাম এর সাথে, এবং এর মধ্যে আমি পরে দেখাচ্ছি ডিএপি দেব। 12-61-0 সার দিলে খুব ভালো হয় এই সময়। যদি সেটা না পাওয়া যায় তবে ডিএপি দিলেও কিন্তু ভালোই কাজ চলবে। 12-61-0 সার অনেক সময় পাওয়া যায় না, অনলাইন থেকে আমাদের অনেক দামে কিনতে হয়, তাই জন্য সাধারণ এবং সহজলভ্য ডিএপি সার দিলে কিন্তু খুব ভালোভাবে কাজটা মিটে যায়। এই সময় গাছে আমরা কোনো রকম পটাশযুক্ত খাবার দেবো না, তার কারণ আমরা এই সময় গাছের কেবলমাত্র রুট বৃদ্ধি চাই এবং গাছের কাণ্ডের যাতে ভালো বৃদ্ধি হয় সেটাই চাইছি। তাই এই সামান্য মিক্সচার এবং হচ্ছে কিছু এই ডিএপি দিয়ে গাছটা কিন্তু সুন্দরভাবে আমরা মাটিটা বানিয়ে নিয়ে গাছটা বসিয়ে দেবো।
এই গ্রো ব্যাগ দেখুন নিয়ে নিয়েছি। আর এই যে গাছটা দেখুন সুন্দর করে আমি রুট বলটা বার করে নিয়েছি গ্রো ব্যাগ থেকে। এবং এই যে পোর্শনটা ভালো করে দেখে নিন, এই নিচের অংশটুকু হচ্ছে এলা, আর এই উপরে যেখানে গ্রাফটিং দেখতে পাচ্ছেন এই গ্রাফটিংয়ের অংশ থেকে কিন্তু আসল গাছ। তাই এই নিচের থেকে আসা কোনো গাছ কিন্তু আমরা অ্যালাউ করব না। মূলত সাত পাতার ডালগুলো এই নিচ থেকেই আসে, তাই খুব সেটার দিকে খেয়াল রাখতে হবে। এই সাত পাতার ডাল কিন্তু গাছে একবার চলে এলে আসল গাছটিকে কিন্তু ও মেরে ফেলবে, তাই এই এলা ডালটিকে কিন্তু থেকে সাবধান থাকবেন। এবার মাটিটা সুন্দরভাবে অর্ধেকটা নিয়ে নেওয়ার পর উপর থেকে গাছটা বসিয়ে দিয়ে চারিপাশ থেকে মাটি দিচ্ছি সমানভাবে। এবং আমরা কিন্তু কখনোই গ্রাফটিংয়ের অংশটিকে মাটির নিচে রাখবো না, গ্রাফটিংয়ের পোর্শনটা সবসময় মাটির উপরে আলো বাতাসযুক্তভাবেই থাকবে। গাছটা কিন্তু সুন্দরভাবে আমাদের প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। দেখুন গ্রাফটিংয়ের পোর্শনটা উপরেই রয়েছে এবং আমি কিন্তু গ্রো ব্যাগটা সম্পূর্ণ মাটি দিয়ে ভরিনি। এবার এই গাছের শিকড়গুলো যাতে ফাঙ্গাস না লাগে এবং গাছের শিকড়ের দ্রুত বৃদ্ধির জন্য আমি দুটো জিনিস এখানে ঢালবো। জলের সঙ্গে আমি কি মিশিয়ে নিচ্ছি, অল্প কিছু দেখতে পাচ্ছেন আমি ফাঙ্গিসাইড মিশিয়েছি স্প্রিন্ট, এবং এখানে নিচ্ছি হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিন্তু একটি জৈব উপাদান যা গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে এবং মাটি থেকে গাছের খাবারটিকে কিন্তু বেশি করে শোষণ করতে সাহায্য করে। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এটা করে নেবো। অনেকের কাছে কিন্তু হিউমিক অ্যাসিড দানা আকারেও থাকতে পারে পটাশিয়াম হিউমেট হিসাবে, অনেকের কাছে ট্রাইকোডার্মা ভিরিডিও থাকে। তো যে কোনো আপনার একটা উপাদান গাছের শিকড় বৃদ্ধির জন্য দিতে পারেন। অনেকে কাটিং এইডও ব্যবহার করতে পারেন, তাতেও গাছের শিকড় কিন্তু খুব দ্রুত আসবে। এবং এই গাছটিকে এই অবস্থায় নিয়ে আমি কিন্তু 3-4 দিন বা 5 দিন সেমি শেডে রাখবো, সরাসরি সানলাইটে রাখবো না। তারপর যখন গাছটা এই শখটা অ্যাবজর্ব করে নেবে তখন আমি কিন্তু গাছটাকে ফুল সানলাইটে রেখে দেবো। শীতকালের ফুল সানলাইট গোলাপ গাছের কিন্তু প্রচণ্ড পছন্দ। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানান। ফিরে আসবো আবারও পরবর্তী একটা ভিডিও নিয়ে। কোনো প্রশ্ন থাকলে আপনাদের জন্য কিন্তু কমেন্ট বক্স খোলাই থাকলো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।